আমেরিকা থেকে ব্লগ দেখে তার মাকে অর্ডার দিচ্ছে। তার মা 100 খেলো, খাওয়ার পরে 1 কেজি পার্সেল নিয়ে গেল।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বন্ধুরা, ইন্ডিয়ার বুকে সরকারি চাকরিওয়ালা যতটা পপুলারিটি নেই ততটা তার থেকে বেশি গুণ কিন্তু আমাদের রাস্তায় কচুরি পরোটা ভাজা কাকুদের থাকে।
মানে?
তো আজ এইসব মাল্টি ট্যালেন্টেড কাকুদের হালকা তেলে ভেজে কড়াইতে ঢেলে তোমার সামনে প্রেজেন্ট করতে এসেছি। তো তার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয় আর তোমরা দেখছো it's your Niloy channel.
এতে রুমালের মতো পরোটা তৈরি করি এবং মুখটাও মোছা, যদি মোছার ইচ্ছা থাকে মুখটাও মুছতে পারবে।
আরে সাবাস, বলছি এখন তোমার পরোটা শুধু রুমালের কাজটাই করে, তো বলছি হালকা, জাস্ট হালকা একটু মোটা করলে তো টয়লেট পেপারের কাজটা সেরে নিতে পারতাম।
কথা সংযম রেখে ভাষা বলুন।
তোমরা কিন্তু কাকুকে পরোটার মতো হালকাই নিও না, কাকু কিন্তু এখন বিভৎস ভাইরাল।
বিভিন্ন জায়গা আমি প্রতিদিন ব্লগ করি, 1 থেকে 150টা নাম্বার ব্লক করি, 1 থেকে 150টা নাম্বার ব্লক করি আমি।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
টাউনে দীর্ঘ 27 দিন 5 টাকায় 5টা রুটি, 1 প্লেট আলুর দম এই অরুণ নস্কর খাইয়েছি, এখানে কনস্ট্যান্ট দাঁড়িয়ে।
আচ্ছা এখন লকডাউনের দোকানটা খোলা রেখেছে, তো পুলিশ এসে তোমার প্রত্যেকে তুলতুলে করে দেয়নি?
No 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 no.
তাই
এখান থেকে লাইন পড়তো সেই।
কিন্তু তখন তো সব দোকান বন্ধ করার নিয়ম ছিল,
নিয়ম ছিল, আমার দোকান খোলা ছিল, জনগণ পরিষেবার দোকান।
তোমরা মানে বুঝতে পারলে না তো পারবেও না। আমি বলছি আসলে লকডাউনের সময় কাকুর দোকানে পরোটা তেল দিয়ে না, স্যানিটাইজার দিয়ে ভাজা হতো।
ठीक है, ठीक है, समझ गया।
তাই বালছাল কমিটি থেকে কাকাকে পারমিশন দিয়েছিল।
Oh my God.
এরপরে নেক্সট ব্লগ যারা আসবে সব পয়সা মাল।
জাস্ট তাহলে কাকু তুমি এর মধ্যে তোমার রূপটা বের করে দিলে না, মানে আরেকটু টাইম নিতে পারতে, কারণ আমাদের রানুদি যেরকম বাড়ি গাড়ি করার পরে তো তার রূপটা বের হয়েছিল, তো তুমি আরেকটু টাইম নিতে পারতে। বন্ধুরা, আজকাল এদের মতো পাবলিকের সামনে যদি কোনো দু তিনটে ব্লগার গিয়ে সামনে ফোনটা ধরে, এরা নিজেকে এতটা সেলিব্রিটি মনে করে যে পেছন পরিষ্কার করার জন্য জল না, দু তিনটে ছাগল লেখা আছে ওরা চেটে পরিষ্কার করে দেবে। আর ফুড ব্লগারদেরও বলি হাই, তোদের লজ্জা হয় না?
क्या क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
ঘুগনি, যার উপর দিয়ে একটু মশলা দিয়ে দিয়েছে, তো আমি ঘুগনিটা একটু নিই। ঘুগনিটা একদম সিম্পল, কোনো ঝাল নেই, নুন নেই।
যা সালা, এ আবার কেমন ফুড ব্লগারে, মানে ঝালও নেই নুনও নেই। না মানে মানছি কাকুর কথা বলার ধরনটা খারাপ, কিন্তু যে দোকানে পরোটা মানে এত সেল হচ্ছে, সেই দোকানের তরকারিতে নাকি নুনও নেই ঝালও নেই। না মানে এবার বুঝতে পারছেন এটা কাকু মিথ্যে বলছে নাকি মামনি মিথ্যে বলছে।
अरे हम तुमको बोला तुम वहाँ जाकर बैठ, यहाँ तो खड़ा नहीं होने देंगे। कैमरा खोलिए वाला।
एड्रेस बता दीजिए एक बार, एड्रेस बता दीजिए बस।
आप उठेंगे कि नहीं? हम उठे। अरे ऐसे एकदम।
আরে কাকু তো আলট্রা লেভেলের খিস্তিবাজ না, মানে কথায় আছে যে কম বয়সে উঠলে দাড়ি, সাইকেল ফেলে চালাই গাড়ি। কাকুর অবস্থা অনেক এরকম হয়েছে, মানে তোমাকে যে ইউটিউবারদের জন্য তোমাকে 10টা লোক চিনেছে তাদের সাথে যেরকম ব্যবহার করছো।
ओ भाई साहब, यूट्यूब वाले हैं, यूट्यूब वाले हैं, जाइए इधर से।
আর ফুড ব্লগারদেরও বলি ভাই, তোদের লজ্জা হয় না দুটো ভিউজ বেশি আসার জন্য এরকম মানুষের পদের মধ্যে ঢুকিস? বন্ধুরা, এই লোকটার মুখে ভাষা এতটাই খারাপ যে একটা মানুষকে নিম্নতম সম্মান দেওয়ার মতো সেন্স তার মধ্যে নেই।
सुअर का बच्चा है तुम्हारा मादर चोद। तुमको एक बार बोलता सुन, भोसड़ी वाले का फाड़ के रख देंगे मादर चोद को।
তো বন্ধুরা, এই ছিল আজকে পুরো ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।